আঠারোই জানুয়ারি আরজিকর রায়, তরুণী চিকিৎসকের খুন ধর্ষণ মামলা। আঠারোই জানুয়ারি রায় শিয়ালদা আদালতের। আঠারোই জানুয়ারি দুপুর আড়াইটায় রায় ঘোষণা হবে। নয় আগস্ট দু হাজার চব্বিশ আরজি করে ধর্ষণ খুন সঞ্জয় রায়কে গ্রেফতার করে কলকাতা পুলিশ। ঘটনার আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্রেফতার হয় সঞ্জয় রায়। পরে তদন্তভার যায় সিবিআইয়ের হাতে। প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেফতার করে সিবিআই। টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকেও গ্রেফতার করে সিবিআই। ধর্ষণ খুনের মামলায় আগেই জামিন সন্দীপ অভিজিতের।
আমরা আজকে নির্যাতিতার তরফ থেকে আমাদের বক্তব্য কোর্টের সামনে পেশ করেছি। আমরা আমাদের বক্তব্য শেষ করার পরে সিবিআই তাদের বক্তব্য আজকে পেশ করেছে। আজকে সব পক্ষের বক্তব্য শেষ হয়ে যাওয়ার পরে জজ সাহেব আঠেরোই জানুয়ারি দুপুর আড়াইটের সময় এই কেসের রায় ঘোষণা করবেন। তদন্ত পুরোপুরি শেষ হয়ে যায়নি, এখনো তদন্ত চলছে। আমরা আশা করছি যে বা যারা যদি যুক্ত হয়ে থাকে তারাও হয়তো সামনে আসবে এবং আজকে আমরা এবং সিবিআইও যে আপাতত এই ঘটনার সঙ্গে এসছে সঞ্জয় রায়, তার সর্বোচ্চ সাজা দাবি করেছে।
ডিফেন্স আর্গুমেন্ট শেষ হয়ে গেছে, এখন নেক্সট ডেট আছে জাজমেন্টের জন্য এইটিনথকে। ওরা কিছু ডিফেন্স এবং ডিফ্যাক্টো কমপ্লেনেন্টও ওনারাও কিছু আর্গুমেন্ট করেছেন। সমস্তটা দেখে শুনে আমরা তার উত্তর প্রত্যুত্তরটা দিলাম এবং এটা জাজমেন্টটা হবে এইটিনথে। স্বাভাবিকভাবে আমরা আমরা হাইয়েস্ট কোয়ান্টাম অফ পানিশমেন্ট চাইব।
ঘটনার পাঁচ মাস পর আগামী আঠারোই জানুয়ারি রায় ঘোষণা করবে শিয়ালদা আদালত। টানা দু মাস শুনানি চলে, যদিও সিবিআই তদন্ত নিয়ে খুশি নন নিহত তরুণী চিকিৎসকের মা এবং বাবা।
পুলিশ পাঁচ দিনে যা করেছিল, আমার মনে হয় সিবিআই পাঁচ মাসে সেটা করে সঞ্জয়কে একা সাজা ঘোষণা করলো। আমরা এটাতে সন্তুষ্ট নয় বলেই সাপ্লিমেন্টারি চার্জশিট আসবে, কিন্তু আমরা ফার্দার ইনভেস্টিগেশনের জন্য হাইকোর্টে মামলা করেছি।
আর পরবর্তীকালে সাপ্লিমেন্টারি চার্জশিট আরও আসবে এবং রিফার ফার্দার ইনভেস্টিগেশন আমরা চাইছি। প্রশ্নের উত্তর আমরা এখনো পাইনি।
আমরা মনে করি সঞ্জয় দোষী, বাট একা ও ওর পক্ষে আমার মেয়েকে মেরে ফেলা সম্ভব না। আমি মনে করি হসপিটালের কেউ ইনভলভ, তারা সবাই সামনে আসবে, প্রকৃত তথ্য সামনে আসবে। সবাই যখন সাজা পাবে তখন আমার মেয়ে এবং আমার আত্মা শান্তি পাবে।
বারবার সবাইকে কথাটা ইউজ করছেন, আপনারা কি কাউকে সাসপেক্ট বা এরকম?
ওই দিন রাত্রিবেলা যারা আমার মেয়ের সঙ্গে ছিল তাদের আমরা প্রচন্ড প্রচন্ডভাবে সাসপেক্ট করছি।
মানে ওই চারজন ডাক্তারের কথা?
হ্যাঁ, অবশ্যই ডিএনএ রিপোর্ট তো পাওয়াই গেছে, তথ্য প্রমাণ দেখেছেন আপনারা, কোনো মহিলার উপস্থিতি আছে।
নয় আগস্ট আরজিকরের নৃশংস ঘটনা, তারপর থেকে বিচারের দাবি ওঠে রাজ্য জুড়ে। আন্দোলন শুরু করেন জুনিয়র চিকিৎসকরা, চলে ধর্ণা, অবস্থান, অনশন। রায় ঘোষণা নিয়ে সেই জুনিয়র চিকিৎসকরা কি বলছেন শুনুন।
সাজা ঘোষণা হচ্ছে, সেটা খুবই একটা ভালো ব্যাপার, দোষীরা শাস্তি পাবে সেটাই কাম্য। সিবিআই তার এভিডেন্স ট্যাম্পারিংয়ের জন্য সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসিকে গ্রেপ্তার করলো, তারপর চার্জশিট দিতে পারলো না, ছেড়ে দেওয়া হলো, বেল পেয়ে গেল। তাহলে গ্রেপ্তার কেন করেছিল, এটা আমার প্রশ্ন। যে আমরা প্রথম থেকে চেয়েছিলাম জুডিশিয়াল এনকোয়ারির কথা, সিবিআই কে দায়িত্ব দিয়েছিল হাইকোর্ট, তো সেইটাকে আমরা স্বাগত জানিয়েছিলাম। কিন্তু সিবিআই যেভাবে আমাদেরকে হতাশ করেছেন বা সিবিআই যে ব্যর্থতার পরিচয়টা লিখেছেন সেটা খুব খারাপ লেগেছে। sanjay rai দোষী, তাতে কোনো আপত্তি নেই। আমাদের ব্যাপারটা হচ্ছে ঘটনার মোটিভ কি, এই মোটিভটাই এখনো পর্যন্ত জানা গেল না।
নয় অগস্ট আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসককে ধর্ষণ, খুন আর এই নিয়ে তোলপাড় হয়েছে গোটা দেশ। গত কয়েকদিন ধরে টানা শুনানি চলে। চার্জ গঠনের দু মাসের মধ্যে আর ঘটনার পাঁচ মাসের মধ্যে রায় দেবে শিয়ালদা আদালত।
দেশ জুড়ে আন্দোলন, দিকে দিকে তখন একটাই স্বর, জাস্টিস ফর আরজিকর। সরকারি হাসপাতালে নাইট ডিউটিতে মহিলা চিকিৎসককে ধর্ষণ, খুন। আরজিকরের এই ঘটনায় দেশ জুড়ে শোরগোল পড়ে যায়।
প্রশাসনকে বলবো একটাই কথা, সুষ্ঠু সমাধান করার রাস্তা খুঁজুন।
তারা চেষ্টা চালাচ্ছে, ধৈর্য রাখছি।
ঘটনার সূত্রপাত গত বছরের অগস্টে। আরজিকরের চেস্ট মেডিসিন বিভাগের সেমিনার হলে ডাক্তারি পড়ুয়ার দেহ উদ্ধার হয়। ধর্ষণ খুনের অভিযোগ ওঠে। রাতেই গ্রেফতার করা হয় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে। চিকিৎসকের ধর্ষণ খুনের বিচার চেয়ে শুরু হয় আন্দোলন। পথে নামেন চিকিৎসকরা। জেলায় জেলায় শুরু হয় জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি। নিহত জুনিয়র ডাক্তারের বাড়িতে যান মুখ্যমন্ত্রী, তার মা বাবার সঙ্গে কথা বলেন। আরজিকরের ঘটনায় সিবিআই তদন্তের নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। চিকিৎসককে ধর্ষণ খুনের প্রতিবাদে রাত দখলের ডাক দেন আন্দোলনকারীরা। কলকাতা থেকে জেলা প্রতিবাদে পথে জনতা, মশাল হাতে শাঁখ বাজিয়ে প্রতিবাদ, বিচারের দাবি। চারদিকে যখন বিচারের দাবিতে রাত দখল চলছে, সেই সময় উত্তপ্ত হয়ে ওঠে আরজিকর হাসপাতাল।
এক দল দুষ্কৃতী হামলা চালায় হাসপাতালে। প্রায় চল্লিশ মিনিট ধরে চলে তাণ্ডব, ভাঙচুর। পরিস্থিতি সামাল দিতে গিয়ে পুলিশও আক্রান্ত হয়। সুপ্রিম কোর্টে আরজিকর মামলার প্রথম শুনানি। কি বলবে সুপ্রিম কোর্ট? সারা দেশে নজর ছিল সেদিকে। আরজিকরে ধর্ষণ খুনের বিচার চেয়ে পথে নামে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। পথে নামেন একাধিক বিজেপি নেতা। নবান্ন অভিযান ঘিরে তুলকালাম হয়। আরজিকরের অধ্যক্ষকে গ্রেফতার করে সিবিআই। তার বিরুদ্ধে কর্তব্যে গাফিলতি এবং হাসপাতালে দুর্নীতির অভিযোগ ওঠে। চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনার বিচারের দাবিতে এবার ভোর দখল। আচমকাই স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র চিকিৎসকদের অবস্থান মঞ্চে যান মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রী হিসেবে বলতে আসিনি, আমি আপনাদের দিদি হিসেবে বলতে এসেছি।
সেদিনই ফের মুখ্যমন্ত্রী আন্দোলনকারী বৈঠকের প্রস্তুতি, এবার কালীঘাটে। কিন্তু এই বৈঠকও শেষমেশ হয়নি।
তোমাদের চিঠিতেও কোথাও লাইভ স্ট্রিমিং এর কথা লেখা নেই, আমাদের চিঠিতেও লেখা নেই। তোমরা আমার সাথে কথা না বলতে পারো, তোমরা এক কাপ চা খেয়ে যাও।
আন্দোলনকারীদের দাবি মেনে সরানো হয় কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং ডিসি নর্থ অভিষেক গুপ্তাকে। স্বাস্থ্য দপ্তরের দুই কর্তাকেও সরিয়ে দেন মুখ্যমন্ত্রী। এরপরেও জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি তোলেননি। ফের আন্দোলনে আরজি করে জুনিয়র ডাক্তাররা। এবার ধর্মতলায় শুরু অনশন। বেশ কয়েকবার ভেস্তে যাওয়ার পরেও নবান্নে আন্দোলনকারীদের প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেন মুখ্যমন্ত্রী। জুনিয়র চিকিৎসকদের অধিকাংশ দাবি মেনে নেয় রাজ্য সরকার। বৈঠকের লাইভ স্ট্রিমিং হয়। নবান্ন থেকে বেরিয়ে ধর্মতলার অনশন মঞ্চে যায় জুনিয়র ডাক্তারদের প্রতিনিধি দল। সেদিনই রাতে নির্যাতিতার মা বাবার অনুরোধে অনশন প্রত্যাহার করেন আন্দোলনকারীরা।
আগামীকালের স্বাস্থ্য ধর্মঘটের যে কথা, সেটাও আমরা প্রত্যাহার করলাম।
আরজিকর নিয়ে এভাবেই কয়েক মাস ধরে তোলপাড়। News eighteen Bangla.